আসসালামু আলাইকুম সম্মানিত আমার শ্রোতাগণ, আমি চলে এলাম আজকে OMAN-এর একটি মাজরায় ঊটের খামারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যেটি, এটি হচ্ছে উট, এটি হচ্ছে পুরুষ উট। এটার ওয়েটটা দেখতে পাচ্ছেন যে আমার চাইতে অনেক লম্বা আর কি। এটার ওজন মিনিমাম আপনার কত 300 কত কিলো মতো হবে আইডিয়া করছেন আপনি?
প্রায় 350।
350 কিলো, 350 কিলো মতো হবে। ওই যে আমি এই যে ছোট ছোট বাছুরগুলা দেখাই, চলেন। এই যে এগুলো হচ্ছে আপনার উটের বাছুর আর কি। এগুলো মানে উটের বাছুর, এগুলো খুব ভালো, খুব ভালো। এগুলো দেখছেন, পাশে আছেন, পাশে আছেন, দেখান, খুব ভালো এগুলা, খুব খুব ভালো। দেখছেন উটের কত কত সুন্দর পুরো দেখেন কি অবস্থা, ভালো করে ঘুরিয়ে ফিরে দেখান যে উটের বাছুরগুলো আর কি, ঠিক আছে। তো এই করবেন, আমার এই ভিডিওটা, এই উটের ভিডিওটা যদি দেখে ভালো লাগে, কার কেমন লাগলো একটু লাইক করে দিবেন। আর যদি কারো কোনো মন্তব্য থাকে কমেন্টে আমাকে জানাবেন। আর ভিডিও যদি ভালো লাগে একটা শেয়ার দিবেন, আর আমার চ্যানেলটাকে একটু ফলো দিয়ে দিবেন, কারণ এটা ফলো দিলে কিছু হয় না রে ভাই, দিয়ে দিন এটা ফলো। ঠিক আছে, ভালো থাকেন।